Hi madam, hi sir, নমস্কার ম্যাডাম, নমস্কার স্যার।
ये नमस्ते।
क्या नाम है आपका?
আমার নাম সুধা বাউল।
हाँ, कहाँ से हैं आप?
আমি ওয়েস্ট বেঙ্গল কলকাতা থেকে এসেছি, অনেক দূর থেকে এসেছি, কষ্ট করে এসেছি।
इतनी दूर से कैसे आए आप?
আমি ম্যাডাম জি এখানে এসেছি খুব কষ্ট করে, খুব পরিশ্রম করে এসেছি।
अरे वाह,
बिल्कुल।
আমি গরিব, আমি ঠিকঠাক করে দুমুঠো খেতেও পারি না, টাকা পয়সাও আমার নেই। আমি খুব কষ্ট করে পায়ে হেঁটে আজকে স্টেশনে এসেছি।
बहुत सही बात, बहुत सही।
স্টেশন থেকে আমাদের বাড়ি দশ কিলোমিটার। আমি যে ট্রেনে করে আজকে এসেছি ওই ট্রেনের টিকিট পর্যন্ত আমি কাটিনি, পয়সার অভাবে।
क्यों क्यों ऐसा क्यों?
আমাকে টিটি দুই দিন পর্যন্ত আটকে রেখেছিল।
अच्छा।
আমি কি করব? আমার কাছে তো টাকা পয়সা থাকলে আমি তো নিশ্চয়ই টিকিট কাটতাম। আমি কোনোদিনও টিকিট না কেটে ট্রেনে উঠতাম না। কি করব, টাকা পয়সা তো আমার কাছে কিছুই নেই।
ओ गॉड।
তাই আমার খুবই কষ্ট হয়েছে এই ইন্ডিয়ান মঞ্চে আসতে।
गाना पसंद है आपको?
ম্যাডাম জি, গান আমার জীবন, গানই আমার মরণ। এই গান শেখার জন্য আমি আজকে ঘর ছাড়া, আমার পাশে কেউ নেই। এই গান গাওয়ার কারণেই আজকে আমি বাড়ি ছাড়া। আমার স্বামী গান পছন্দ করে না, এই জন্য আমাকে অনেক মারধর দিয়েছে, আমি সহ্য করেছি। ঘর থেকে ধাক্কা দিয়ে এই গানের কারণে আমাকে বের করে দিয়েছে। কিন্তু আমি যে গান ছাড়া বাঁচতে পারবো না। ঘুমিয়ে ঘুমিয়েও আমি স্বপ্ন দেখি যে আমি বড় সিঙ্গার হয়েছি, আমি গান গাইছি, সবাই আমার গান শুনে অনেক হাততালি দিয়েছে, অনেক খুশি হয়েছে। কিন্তু আমার স্বামীর কাছে গানের বিষয় বলতে গেলে আমাকে ধরে ধরে মারতো। আমি যখন টাইম পেতাম তখনই গান রিহার্সেল করতাম, কিন্তু আমার স্বামী এই রিহার্সেল করা দেখলেই সহ্য করতে পারতো না, খালি মারতো। তাই আমি লুকিয়ে লুকিয়ে গান প্র্যাকটিস করতাম। মারতে মারতে ঘর থেকে বের করে দিত আর বলতো, জীবনে তোর এই মুখ আমাকে দেখাবি না। কিন্তু হাজার মার খাওয়ার সত্ত্বেও আমি গান ছাড়িনি। গানকে আমি আমার নিজের জীবনের থেকে অনেক বেশি ভালোবাসি। ওই জন্য আমি গান নিয়েই আমি আমার স্বামীর কাছ থেকে ছেড়ে চলে এসেছি।
सही बात है।
क्या बात।
আমার বিয়াদব অসভ্য স্বামীকে আমি দেখাতে চাই আমি কি পারি।
वाह,
স্যার, আমি একজন বাউল শিল্পী।
गाना सीखती?
হ্যাঁ ম্যাডাম, আমি তিন মাস আগে নাম লিখিয়েছিলাম এই মঞ্চে, কিন্তু আমি চান্স পাইনি। তিন মাস পরে আমি চান্স পেয়ে এই মঞ্চে এসেছি। অনেক কষ্ট করে এসেছি আমি।
Interesting answer.
হ্যাঁ ম্যাডাম জি, তিন মাস পরেই আমি এসেছি। স্যার, আমার বয়স টোয়েন্টি ওয়ান। না না স্যার, আমার বয়স টোয়েন্টি ওয়ান, ঠিকঠাক করে আমি টোয়েন্টি ওয়ানই হয়নি। আপনারা বলছেন থার্টি টু। আমার স্বামীরই এখনো থার্টি টু হলো না, তা আমার কি করে হয় বলুন? আপনাদের আমাকে বেশি বয়স ভাবার একটাই কারণ, আপনার আমি বলছি, আমার স্বামী আমাকে মারধর করে খেতে না দিয়ে, পড়তে না দিয়ে আমার চেহারাটাই বগড়ে দিয়েছে। ওই জন্য আমার চেহারাটা এখন বয়স্ক বয়স্কই মনে হয়। এটা আপনাদের কোনো দোষ নেই।
से घिनौना काम क्विक कर ही आए हो। जी, सबसे पहले गाना शुरू करने से पहले आपसे मैं गले मिलना।
আজকে এমন একটি গান গাইবো, কষ্ট দুঃখের গান।
सच्चे लोग होते हैं ना, मेरा मैं।
সেই গানটি শুনে সবাই কষ্ট পাবেন। আমরা যে জীবন পেয়েছি, শরীরটি পেয়েছি, সেটা হচ্ছে ভগবানের কৃপায়। এখন সেই ভগবানের কে কেউ আমরা মনে রাখি না, কেউ ভক্তি করে ডাকি না। যখন বিপদে পড়ি তখনই ডাকি, তাছাড়া আমরা কেউ ডাকি না, অন্য সময় মনেও করি না।
सही बात है।
তাই এই মঞ্চে সবাইকে বলবো, আমার এই ভগবান দয়ালের দিনে একটি নাম হলেও নেবেন। ভগবানকে মনে প্রাণে ভালোবাসুন, জীবনে আর কিছুর প্রয়োজন নেই।
ओ
क्या बात।
আমার সেই দয়াল ঠাকুরকে নিয়ে আজকে আমি এই মঞ্চে গান গাইতে চাই।
तो आप सुर लेके आप शुरू।
গানটি যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার করে আমার পাশে থাকবেন, আমার পাশে থাকবেন, আমাকে একটু সাহায্য করবেন।
क्या बात है, वाह।
Oh, that's a beautiful song. चलिए जरूर।
দয়াল
দয়াল ঠাকুর, করুণার সাগর তুমি, করুণার সাগর তুমি। ওগো আমার দয়াল ঠাকুর, করুণার সাগর তুমি, করুণার সাগর তুমি। ওগো আমার দয়াল ঠাকুর, করুণার সাগর তুমি, করুণার সাগর তুমি। তরি আমার মাঝ দরিয়ায়, তরি আমার মাঝ দরিয়ায়, পার করো গো তুমি, পার করো গো তুমি। ওগো আমার দয়াল ঠাকুর, করুণার সাগর তুমি, করুণার সাগর তুমি। মায়া জালে জড়িয়ে গেছি, কি করে বাঁধন খুলি বাবা, কি করে বাঁধন খুলি। মায়া জালে জড়িয়ে গেছি, কি করে বাঁধন খুলি বাবা, কি করে বাঁধন খুলি। চাইনি কিছুই তোমার কাছে, চেয়েছি চরণ ধুলি বাবা, চেয়েছি চরণ ধুলি। ক্ষমা করো, ও ক্ষমা করো গো প্রভু, কাছে ডাকো তুমি বাবা, কাছে ডাকো তুমি। ওগো আমার দয়াল ঠাকুর, করুণার সাগর তুমি, করুণার সাগর তুমি। ত্রিকালদর্শী বাবা আমার ভোলা মহেশ্বর, তুমি ভোলা মহেশ্বর। ত্রিকালদর্শী বাবা আমার ভোলা মহেশ্বর, তুমি ভোলা মহেশ্বর। আমাদের কাছে তুমি ছাড়া কে আছে ঈশ্বর, বাবা কে আছে ঈশ্বর? যাবে কি আরো, ও যাবে কি আর কাশি কাবা, সকল তীর্থ তুমি বাবা, সকল তীর্থ তুমি। ওগো আমার দয়াল ঠাকুর, করুণার সাগর তুমি, করুণার সাগর তুমি। ওগো আমার দয়াল ঠাকুর, করুণার সাগর তুমি, করুণার সাগর তুমি। তোরি আমায় মাঝ দরিয়ায়, তোরি আমায় মাঝ দরিয়ায়, পার করো গো তুমি, পার করো গো তুমি। ওগো আমার দয়াল ঠাকুর, করুণার সাগর তুমি, করুণার সাগর তুমি। ওগো আমার দয়াল ঠাকুর, করুণার সাগর তুমি, করুণার সাগর তুমি।
Excellent. Welcome to Indian Idol.
सबसे पहले ये बोलना चाहूँ, मुझे ही नहीं मुझे ही नहीं पूरे हिंदुस्तान को आप पर नाज है।
क्या बात।
दिल करता है कि सुनता ही जाऊं, ऐसी प्यारी आपकी आवाज है।